আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল। ইনশাআল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব।
আজকের জাতীয় রাজনীতির আলোচনায় এসেছে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদের বক্তব্য। তিনি বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে সংবিধানের প্রস্তাবনায় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলনে অংশ নিয়ে এই ঘোষণা দেন তিনি। সালাহউদ্দিন আহমেদ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম সংবিধানে বিসমিল্লা যোগ করেন এবং মহান আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস অন্তর্ভুক্ত করেন। কিন্তু বর্তমানে সংবিধানে সেই আস্থা ও বিশ্বাস নেই, আর বিএনপি ক্ষমতায় গেলে তা আবার ফিরিয়ে আনা হবে। তিনি আরও বলেন, মহান আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। নবীজি স্বয়ং ঘোষণা করেছেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবেন না। মহাসম্মেলনে সভাপতিত্ব করেন সম্মিলিত খতমে নবুবত পরিষদের আহ্বায়ক ও মধুপুরের পীর মৌলানা আব্দুল হামিদ। সম্মিলিত খতমে নবুবত পরিষদের উদ্যোগে আয়োজিত এ মাহফিলে দেশজুড়ে আলোচনার সৃষ্টি হয়েছে।
এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।